আজকে পুজোর ধামাকা স্পেশাল অফার আছে, পঞ্চাশ পিস এরকম পঞ্চাশ পিস মলমাল পেয়ে যাবেন মাত্র আর মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায় এরকম পঞ্চাশ পিস মলমাল পেয়ে যাবেন আট হাজার একশো ষাট টাকা করে পিস, দুশো টাকা করে পেয়ে যাবেন এরকম বেনারসি, মাত্র আর মাত্র দুশো টাকা করে এরকম বেনারসি পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো টাকা।
কি বলছেন, আট হাজার টাকায়? মানে একশো ষাট টাকা পিস।
এছাড়াও আমাদের আছে মাত্র ছাপার শাড়ি সত্তর টাকা থেকে ছাপা পেয়ে যাবেন আমাদের কাছে।
আর কি অফার আছে?
বেনারসি দুশো টাকা, দুশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা। সিও এক পিস শাড়ি বাড়িতে বসে আপনারা সিওডিতে পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইজে।
একদম। আর কিছু গিফট কি রাখছেন আজকে আপনারা?
পাঁচ হাজার টাকার কেনাকাটার সাথে পাবেন এক পিস শাড়ি গিফট।
পাঁচ হাজার টাকা কেনাকাটা করলে শাড়ি গিফট থাকছে, মানে পুজোর ধামাকা অফার এটা।
হ্যাঁ, শাড়ি গিফট থাকবে, এটা পুজোর ধামাকা অফার।
একদম কালেকশন তো প্রচুর রয়েছে দেখতে পাচ্ছি আজকে এখানে।
আপনারা যে কোনো শাড়ি কেনাকাটার সাথে আপনারা সিওডি হোলসেল পাবেন।
নমস্কার দিদি, একদম চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
নমস্কার,
কিন্তু আজকে নতুন কাস্টমারদের জন্য একটা অ্যাড্রেস এবং শপের নামটা বলে দেবেন।
আমাদের অ্যাড্রেস আছে শান্তিপুর গোবিন্দপুর, একদম নতুন বাইপাসের সাথেই আমাদের শপ নেম আছে প্রীতম শাড়ি সেন্টার।
একদম আগে তো প্রচুর ভিডিও ছিল, রেসপন্স কেমন ছিল?
এই চ্যানেলে আমাদের রেসপন্স ভালোই হয়েছে, অনেক ভিডিও আছে এই চ্যানেলে, আর সবাই রিকোয়েস্ট আবার নতুন ভিডিও নিয়ে পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি।
একদম অনেকে রিকোয়েস্ট করছে পুজোর কালেকশন দেখতে চাইছে, সামনে কিন্তু পুজো চলে আসছে।
হ্যাঁ, পুজোর কি কি নতুন কালেকশন আছে দিদি ভাই, পুজোর নতুন কালেকশন, হিট হিট কালেকশন।
একদম পুজোর কি কি কালেকশন দেখবো আজকে আমরা?
আজকে পুজোর কালেকশন দেখাবো। আমাদের সত্তর টাকা থেকে ছাপার শাড়ি স্টার্টিং প্রাইস শুরু, এরকম সত্তর টাকা থেকে পেয়ে যাবেন, এরকম সত্তর টাকা থেকে।
একদম মানে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবে তারা কিন্তু এই সমস্ত শাড়ি নিয়ে বিজনেস করতে পারবে।
অল্প পুঁজি নিয়ে আপনারা দু হাজার টাকা থেকেও ব্যবসা শুরু করতে পারেন, যে অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু। দশ পিস শাড়ি এরকম পেয়ে যাবেন মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকায়, ছশো পঞ্চাশ টাকায় দশ পিস শাড়ি পেয়ে যাবেন।
দশ পিস শাড়ি একদম।
এটা কিন্তু প্রিন্টের মধ্যে আসবে।
আর শাড়ি ক্ষেত্রে কি এক পিস দু পিস শাড়ি পাওয়া যাবে?
এক পিস দু পিসও বাড়ি বসে হোলসেল প্রাইসে নিতে পারবেন আপনারা।
সিওডি কি রয়েছে?
সিওডি অ্যাভেলেবেল আছে আমাদের।
সিওডি অ্যাভেলেবল রয়েছে কিন্তু আজকে এখানে
হ্যাঁ, এরকম পাবেন আপনাদের কাছে, আমাদের কাছে আশি টাকার মধ্যে এরকম ছাপা চলে আসবে, আশি টাকা, হ্যাঁ আশি টাকা, একশো চল্লিশ টাকা।
মাত্র আশি টাকা থেকে।
এরকম মিনু মালা বন্ধনা পেয়ে যাবেন মাত্র আর মাত্র, এরকম পেয়ে যাবেন মিনু মালা বন্ধনা দুশো পাঁচ টাকার মধ্যে বন্ধনা পেয়ে যাবেন মাত্র দুশো পাঁচ টাকার মধ্যে, দুশো দুশো পাঁচ টাকা।
ওয়াও, হুম হুম দুশো পাঁচ টাকা চলে আসবে।
যা বলছি যেটা বলছি সেটাই দেবো ভিডিওতে, ভিডিও চালিয়ে মাল কিনবেন।
হুম
এরকম মালা মিনু বন্ধনা পেয়ে যাবেন মাত্র, মালা পেয়ে যাবেন আমাদের কাছে দুশো পনেরো টাকার মধ্যে, মিনু পেয়ে যাবেন দুশো পঁচিশ টাকার মধ্যে।
হুম হুম
আর দেখাচ্ছি না ছাপার কালেকশন। নাইটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা থেকে, এরকম নাইটি পেয়ে যাবেন, ব্র্যান্ডেড নাইটি পুরো, এরকম নাইটি পেয়ে যাবেন মাত্র আর মাত্র পঁচানব্বই টাকার মধ্যে।
পঁচানব্বই টাকা ব্র্যান্ডেড হবে এগুলো। হুম
আর আমাদের পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে আপনি একটা করে শাড়ি গিফট পাবেন, পাঁচ হাজার, হ্যাঁ বেটা ওটা পুরো ফ্রি, ওটা গিফট থাকবে, হ্যাঁ ফ্রিতে চলে আসবে।
একদম সম্পূর্ণ বিনামূল্যে সেটা একদম ফ্রিতে চলে আসবে কিন্তু।
এরকম নাইটি পেয়ে যাবেন মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা থেকে, এরকম কালেকশন মাত্র পঁচানব্বই টাকা থেকে কালেকশন পেয়ে যাবেন।
হুম পঁচানব্বই টাকা থেকে চলে আসবে একদম। চলুন কিছু কালেকশন দেখবো শাড়ির আজকে আমরা।
আমাদের হ্যান্ডলুম শুরু মাত্র আর মাত্র একশো তিরিশ টাকা থেকে আমাদের হ্যান্ডলুম শুরু।
একশো তিরিশ টাকা থেকে মাত্র
হ্যাঁ, কাকিনাড়া পেয়ে যাবে মাত্র আর মাত্র পাঁচশো কুড়ি টাকা, কাকিনাড়া পেয়ে যাবে পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি টাকা।
এরকম কটকির মধ্যে এক পিস শাড়ি বাড়িতে বসে আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আর সব থেকে বড় আবার এক পিস শাড়ি কিন্তু পাওয়া যাবে আজকে এখান থেকে। সিওডিও কিন্তু রয়েছে এখানে অ্যাভেলেবেল।
যারা যেখান থেকে দেখছেন আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওর মধ্যে সব পুরোটাই হোলসেল প্রাইস থাকবে।
হুম একদম
এরকম কটকি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন মাত্র আর মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
হুম
এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র আর মাত্র একশো তিরিশ টাকার মধ্যে, কিন্তু এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন।
একশো তিরিশ টাকা মাত্র।
হ্যাঁ, একশো তিরিশ টাকার মধ্যে হ্যান্ডলুম পেয়ে যাবেন।
হুম
এরকম প্রিন্টের মধ্যে আসবে, খাদির মধ্যে আসবে এই শাড়িটা, পুরোটাই মানে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আসবে, মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা। যারা ভাবছেন যে পুজোর আগে বিজনেস শুরু করবেন, সেক্ষেত্রে বলবো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সম্পূর্ণ গাইড করে নেব। যারা আসতে পারছেন না তারা বাড়িতে বসেও শাড়ি কিনতে পারবে।
হুম
এটা মধুবনী প্রিন্টের আসবে মাত্র আর মাত্র দুশো দশ টাকা।
হুম হুম
এটা বেগমপুরি সবারই পরিচিত, খাদির মধ্যে আসবে মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা।
হুম
এটা হ্যান্ডলুমের মধ্যে কুচি প্রিন্টের মধ্যে আসবে মাত্র আর মাত্র দুশো দশ টাকা।
হুম দুশো দশ টাকা মাত্র।
দুশো দশ টাকার মধ্যে উইথ পিপি থাকবে, প্রত্যেকটা মালে কিন্তু ব্লাউজ পিস আছে।
হুম
এরকম হ্যান্ডলুমের মধ্যে আসবে দুশো নব্বই টাকা। দুশো নব্বই টাকার মধ্যে কিন্তু এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র দুশো নব্বই টাকার মধ্যে।
হুম খুবই সুন্দর কালেকশন রয়েছে কিন্তু এগুলো আজকে।
হ্যাঁ, এরকম পেয়ে যাবেন হাতে গুটির মধ্যে, পুরোটাই কিন্তু এরকম হাতে গুটি আসবে। এটা পুরো অল ওভার কাজ, মাত্র আর মাত্র তিনশো কুড়ি টাকা। তিনশো কুড়ি টাকার মধ্যে এরকম চলে আসবে।
তিনশো কুড়ি টাকা চলে আসবে। ওকে,
এটা খাদির মধ্যে একদম নরম সফট, এটা পেয়ে যাবেন মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে।
দুশো চল্লিশ টাকা চলে আসবে।
যেটা বলছি ভিডিওতে সেটাই দেব, ভিডিও চালিয়ে মাল কিনবেন। যারা ভাবছেন পুজোর আগে ব্যবসা শুরু করবেন, প্রচুর অফার আছে, প্রচুর অফার।
হুম
এটা চলে আসবে মাত্র আর মাত্র আড়াইশো টাকার মধ্যে। হ্যান্ডলুমের কালেকশন, পুরো হ্যান্ডলুমের কালেকশন, হ্যান্ডলুমের কালেকশন কিন্তু প্রচুর আছে।
আড়াইশো টাকা চলে আসবে। ওকে, হুম
এটা চলে আসবে এরকম এক কালারের মধ্যে, টিম্পেল পালের মধ্যে। এটা চলে আসবে মাত্র দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকার মধ্যে চলে আসবে হ্যান্ডলুম।
হুম হুম ওকে, নেক্সট দেখে নেবো। খুব সুন্দর কালেকশন রয়েছে কিন্তু এটা একটা
এটা এটা চলে আসবে অল ওভার এরকম কাজের মধ্যে মাত্র আর মাত্র তিনশো কুড়ি টাকা। তিনশো কুড়ি টাকার মধ্যে এরকম চলে আসবে গঙ্গা যমুনা পাড়ের মধ্যে মাত্র।
তিনশো কুড়ি টাকা মাত্র, এত সুন্দর শাড়ি, একদম ইউনিক স্টাইলের শাড়ি রয়েছে কিন্তু পুরোপুরি।
হ্যাঁ, এরকম সফটের মধ্যে গরমে সবারই এরকম সফটের শাড়ি পছন্দ, এরকম সফটের মধ্যে পেয়ে যাবে মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে, দুশো তিরিশ টাকার মধ্যে।
হুম হুম দুশো তিরিশ টাকার মধ্যে চলে আসবে। ওকে, হুম হুম একদম চান্দেরি কটন রয়েছে কিন্তু এগুলো
চাঁদনি কটন কে কত কিনেছেন? চাঁদনি কটন, হ্যাঁ এটা কিন্তু চাঁদনি কটন পুরো পেয়ে যাবেন এটা দুশো আশি টাকার মধ্যে। দুশো আশি টাকায় চাঁদনি কটন পেয়ে যাবেন মাত্র দুশো আশি টাকার মধ্যে।
দুশো আশি টাকা চলে আসবে। ওকে, হুম হুম
তসর পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আর মাত্র তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকার মতো।
তিনশো চল্লিশ টাকা পেয়ে যাবেন অল ওভার তসর শাড়ি মাত্র তিনশো চল্লিশ টাকা।
হুম হুম
শান্তিপুরের তাঁতের শাড়ি বিখ্যাত, মাত্র আর মাত্র আমাদের তাঁতের শাড়ি শুরু একশো আশি টাকা, দেড়শো টাকা থেকে আমাদের তাঁতের শাড়ি শুরু, মাত্র দেড়শো টাকা থেকে তাঁতের শাড়ি শুরু, মাত্র দেড়শো টাকা থেকে।
হুম
তাঁতের কালেকশন অনেক আছে, ভিডিওতে সম্পূর্ণ দেখানো সম্ভব না, তো যতটা পারছি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এরকম সব জামদানি পেয়ে যাবেন মাত্র আর মাত্র আমাদের কাছে একশো আশি টাকা, একশো আশি টাকা অল ওভার সব জামদানি পেয়ে যাবেন।
একশো আশি টাকায়,
আমাদের জামদানি শুরু মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা থেকে, মাত্র একশো চল্লিশ টাকা থেকে জামদানি পেয়ে যাবেন আপনারা, মাত্র একশো চল্লিশ টাকা থেকে এরকম জামদানি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা থেকে। হুম হুম হুম
এরকম পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো সত্তর টাকা।
হুম দারুণ দারুণ কালেকশন কিন্তু রয়েছে আজকে এখানে
এরকম হ্যাঁ, আপনারা পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে পুজোর অফার কিন্তু পাঁচ হাজার টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন এরকম।
শাড়ি সম্পূর্ণ ফ্রিতে একটা, একদম।
হ্যাঁ, ফ্রিতে একটা এক পিস শাড়ি বাড়িতে বসে পেয়ে যাবেন
যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করুন প্রীতম শাড়ি সেন্টারে কিন্তু আজকে।
একদম। আমাদের শাড়ি সেন্টারের নাম হচ্ছে প্রীতম শাড়ি সেন্টার, ও সবারই পরিচিত। এই চ্যানেলে আমাদের অনেক ভিডিও আছে। যারা ভাবছেন যে বাড়িতে বসে নিতে পারছে, মানে আসতে পারছে না, বাড়িতে বসে নেবেন, সেক্ষেত্রে আমার আপনাদের দুর্দান্ত অফার আছে, বাড়িতে বসেও আপনারা বিজনেস করতে পারেন। এরকম চলে আসবে ইটকট ইসের মধ্যে, এরকম তসরের মধ্যে মাত্র আর মাত্র তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকার মধ্যে।
মানে পুজোর স্পেশাল কিন্তু এটা একদম খুবই সুন্দর কালেকশন।
আর যারা লাল সাদা নিতে চাইছো, লাল সাদা তো কোনো অসুবিধাই নেই, অনেক কালেকশন আছে, আমি ভিডিওতে দেখাচ্ছি না। যারা ভিডিও কলে যারা ফোন করবে স্ক্রিনে নাম্বারে আমি কন্ট্যাক্ট করে নেবো।
হুম
এরকম লালের মধ্যে অল ওভার এরকম গুটি আসবে মাত্র আর মাত্র দুশো সত্তর টাকা, দুশো সত্তরের মধ্যে চলে আসবে।
হুম
এরকম চলে আসবে মাত্র আর মাত্র দুশো নব্বই টাকার মধ্যে, দুশো নব্বই টাকা। এরকম অল ওভার, এটা কিন্তু দুর্দান্ত, এটা পুরো অল ওভার কাজ আসবে, এরকম পুরো অল ওভার কাজের মধ্যে আসবে মাত্র আর মাত্র তিনশো আশি টাকার মধ্যে, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকার মধ্যে চলে আসবে।
তিনশো আশি টাকা চলে আসবে। হুম
এরকম ওয়ার্কের কাজ থাকবে, ডবল ওয়ার্কের কাজ থাকবে। এরকম জামদানিটা পুরোটা কিন্তু অল ওভার কাজ, তিনশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন এটাও তিনশো আশি টাকার মধ্যে।
হুম হুম হুম
এটা আসবে সিল্কের কালেকশন। এবার এটা আসবে সিল্কের মধ্যে, এটা হচ্ছে সিল্কের মধ্যে, আমাদের সিল্কের আইটেম দুশো টাকা থেকে শুরু।
হুম
এটা আসবে মাত্র আর মাত্র তিন দুশো তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকার মধ্যে চলে আসবে এরকম।
হুম
এটা আসবে দুশো কুড়ি টাকার মধ্যে, মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে।
হুম
এরকম অল ওভার জাল কাতানের মধ্যে চলে আসবে মাত্র আর মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকার মধ্যে চলে আসবে, দুশো আশি টাকার মধ্যে ডুয়েল টোনের মধ্যে, এরকম ডুয়েল টোনের মধ্যে।
দুশো আশি টাকার মধ্যে চলে আসবে। দারুণ রয়েছে কিন্তু সিল্কের আইটেম এগুলো প্রত্যেকটি।
হ্যাঁ, পুরোটাই সিল্কের আইটেম। যারা সিল্ক নিয়ে ভাবছেন ব্যবসা করবেন, তারা সিল্ক নিয়েও ব্যবসা শুরু করতে পারেন পুজোর মধ্যে।
সিল্কের শাড়ি এক পিস দু পিস অ্যাভেলেবেল তো
এক পিস দু পিসও অ্যাভেলেবেল পাচ্ছে, সব শাড়ি এক পিস দু পিস বাড়িতে বসে আপনারা হোলসেল প্রাইসে নিতে পারেন।
একদম, আর দাম তো পুরোটাই হোলসেল।
হ্যাঁ, হোলসেল প্রাইসে। এরকম চলে আসবে ডুয়েল টোনের মধ্যে মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
হুম
আর এরকম বেনারসি চলে আসবে মাত্র আর মাত্র আমাদের কাছে পাঁচশো সত্তর টাকার মধ্যে, পাঁচশো সত্তরের মধ্যে এরকম কিন্তু বেনারসি পেয়ে যাবেন অল ওভার কাজ, পাঁচশো সত্তরের মধ্যে।
হুম হুম হুম
যারা লাইট কালারের মধ্যে সেট চাইছেন, দুর্দান্ত সেট, মানে এরকম লাইট কালারের মধ্যে সেট চলে আসবে জাল কাতানের মাত্র আর মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশের মধ্যে।
হুম
বালুচুরি তো সবাই দেখেছেন, সবারই পরিচিত বালুচুরি, এটা হচ্ছে ইটকট বালুচুরি, এটা চলে আসবে মাত্র আর মাত্র আটশো পঞ্চাশ টাকা ডুয়েল টোনের মধ্যে, আটশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এরকম বেনারসি চলে আসবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম হুম
আমাদের ব্লাউজ শুরু মাত্র আর মাত্র তিরিশ টাকা থেকে, এরকম blouse bundle bundle পেয়ে যাবেন মাত্র আর মাত্র তিরিশ টাকা থেকে, মাত্র তিরিশ টাকা থেকে আমাদের ব্লাউজ শুরু।
তিরিশ টাকা থেকে মাত্র। হুম
আমাদের বেনারসি দুশো টাকা থেকে শুরু। আর সাইটিনের মাল এরকম পেয়ে যাবেন মাত্র বক্সের মধ্যে, হ্যাঁ সাইটিনের উপরে থাকছে, খুবই দুর্দান্ত আইটেম, পুজোর হিট কালেকশন, এরকম পেয়ে যাবেন মাত্র আর মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশের মধ্যে এরকম, হ্যাঁ মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে সাইটিন পেয়ে যাবেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম সাইটিন পেয়ে যাবেন।
একদম শার্টের উপর থাকছে কিন্তু এগুলো। হুম শার্টের মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় একদম।
এরকম জাল কাতানের বক্স পেয়ে যাবেন সাইটিনের মধ্যে, এটা আসবে আপনার মাত্র আর মাত্র সাড়ে আটশো টাকার মধ্যে, এরকম জাল কাতানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি মাত্র আর মাত্র সাড়ে আটশো টাকার মধ্যে ডুয়াল টোন সেট।
হুম
এরকম জাল কাতানের মধ্যে পেয়ে যাবেন মাত্র আর মাত্র সাড়ে আটশো, আটশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন।
একদম। আর কি কি অফার আছে সেগুলো একবার বলে দেবেন আজকে।
আর আমাদের আমাদের সত্তর টাকা থেকে ছাপা শুরু, পঁচানব্বই টাকা থেকে নাইটি শুরু, তিরিশ টাকা থেকে ব্লাউজ শুরু। আর আমাদের যেহেতু পুজোর সামনে বিয়ের সিজন আছে, সেজন্য আমাদের দারুণ অফার আছে, দুশো টাকা থেকে বেনারসি শুরু।
একদম। আর গিফট গিফট কি করে পাওয়া যাবে?
আমাদের পাঁচ হাজার টাকার কেনাকাটার সাথে একটা করে শাড়ি গিফট থাকবে, পাঁচ হাজার টাকার কেনাকাটার সাথে এরকম বেনারসি পেয়ে যাবেন মাত্র আর মাত্র আমাদের কাছে ছশো পঞ্চাশ টাকা।
একদম ছশো পঞ্চাশ টাকায়।
ছশো পঞ্চাশ টাকা এরকম বেনারসি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র।
হুম।
আমাদের বেনারসি শুরু দুশো টাকা থেকে। কিন্তু আমাদের অ্যাড্রেস আছে শান্তিপুর গোবিন্দপুর, একদম নতুন বাইপাসের সাথেই আমাদের দোকান।
আর কোথায় আসতে হবে অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
আর আমাদের শপ নেম আছে প্রীতম শাড়ি সেন্টার।
কালেকশন তো দেখলাম আজকে অনেকটাই আমরা পুজোর কালেকশন, আবার নতুন কিছু কালেকশনে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি।
হ্যাঁ, নমস্কার, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।